একটা ভিডিও লইয়া আইছি। আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখা বুঝিচ্ছেন কিতা হইতে পারে ভিডিওটা। আপনারা অবশ্যই দেখবা, কমেন্ট করবা। আর এটা লইয়া আমি আপনারা কিছু কথা কইমু, অবশ্যই কিছু ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যারা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনারা কিছু মানুষ আমার ইউটিউব চ্যানেল জয়েন হন, অবশ্যই আমি
আর যারা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আমি কইলিমু আমার কথাগুলো, আর আপনারা শুনে লিবা আর কাজটা করবা।
আপনারা কিছু মানুষ আমার ইউটিউব চ্যানেল জয়েন হন অবশ্যই আমি।
অবশ্যই আপনারা আমি 100% গ্যারান্টি দিয়া কইতাম পারি, এটা তো ফ্রিতে ইনকাম করতে পারবা।
আর যারা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
কইলিমু আমার কথাগুলো আর আপনারা শুনে লিবা আর কাজটা করবা। অবশ্যই আপনারা আমি 100% গ্যারান্টি দিয়া কইতাম পারি, এটা তো ফ্রিতে ইনকাম করতে পারবা।
চ্যানেল জয়েন হন অবশ্যই আমি। আর যারা
আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেছেন কিটা হইতে পারে। আমি ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়া থইছি, আপনারা যদি ইনকাম করার ইচ্ছা থাকে আপনাদের অবশ্যই লিংকে ক্লিক করে মেইন সাইটে নিয়ে যাবে, টেলিগ্রাম নামিয়ে নিতে হবে।
আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝবেন এটা হইতে পারে। আমি ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিচ্ছি, আপনারা যদি ইনকাম করার ইচ্ছা থাকে আপনাদের অবশ্যই লিংকে ক্লিক করে মেইন সাইটে নিয়ে যাবে, টেলিগ্রাম নামিয়ে নিতে হবে।
তারপরে আপনারা এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন টাকা।
আপনারা ইনকাম করার ইচ্ছা
আপনাদেরকে এই লিংকে একবারে সাইটে নিয়ে গিয়ে স্টার নাও দেখাবে, স্টারে ক্লিক ইনকাম করতে পারবেন।
আপনারা এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন টাকা। আপনাদেরকে এই লিংকে একবারে সাইটে নিয়ে গিয়ে স্টার নাও দেখাবে।
এভরিওয়ান, আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।